আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করেছো তাদের অপেক্ষার অবসান হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী 1 জানুয়ারি 2025 থেকে 21 জানুয়ারি 2025 পর্যন্ত তুমি আবেদন করতে পারবে। আবেদন ফি হিসেবে তারা প্রত্যেকটি ইউনিটের জন্য আলাদা আবেদন ফি ধার্য করেছে। এ, বি, সি এবং ডি ইউনিটের জন্য 900 টাকা করে আবেদন ফি এবং ইউনিটের জন্য 750 টাকা। এছাড়াও C1, F, G, H ইউনিটের জন্য 600 টাকা এবং আই ইউনিটের জন্য 500 টাকা আবেদন ফি ধার্য করেছে। এছাড়া আবেদন ফির সাথে 1.2% সার্ভিস চার্জ তোমাদেরকে দিতে হবে এবং এটি সকল ইউনিটের ক্ষেত্রে প্রযোজ্য। এছাড়াও তারা ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ হিসেবে ধরেছে 9 ফেব্রুয়ারি 2025 থেকে 19 ফেব্রুয়ারি 2025 এবং শুক্র ও শনিবার ব্যতীত, অর্থাৎ এর মধ্যেই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং চূড়ান্ত তারিখ ও সময়সূচি পরবর্তীতে তারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করবে। এছাড়াও তারা বিভিন্ন ইউনিটে অন্তর্ভুক্ত বিভাগ ও ইনস্টিটিউটের ভর্তির জন্য পরীক্ষার্থীদের ন্যূনতম যোগ্যতা প্রকাশ করেছে, অর্থাৎ 2021 সালের ও তার পরবর্তী বছরসমূহের মাধ্যমিক বা সমমান পরীক্ষা এবং 2023 ও 24 সালের উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। অর্থাৎ 2021 সালের পর এসএসসি যারা যে কোনো সাল হতে হবে এবং এইচএসসি হচ্ছে 2023 অথবা 2024, এক্ষেত্রে তোমরা কিন্তু সেকেন্ড টাইমার হিসেবে আবেদন করতে পারবে। এরপরে হচ্ছে মাধ্যমিক ও সমমান বা উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ মোট জিপিএ গণনা করা হবে। অর্থাৎ তোমাদের কিন্তু ফোর্থ সাবজেক্ট হিসেবে যা থাকবে সেটা সহ টোটাল জিপিএ কাউন্ট করা হবে। এরপরে হচ্ছে এ ইউনিট, ইউনিটে গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ এবং এইচ ইউনিটে ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি IIT। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় মোট জিপিএ 8.50 এবং পৃথকভাবে ন্যূনতম 4 থাকতে হবে। বি ইউনিট হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদ, সি ইউনিট কলা ও মানবিকী অনুষদ, ই ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ, এফ ইউনিট আইন অনুষদ এবং I unit তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট। এখানে হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার জন্য মোট জিপিএ হচ্ছে 8, মানবিক ব্যবসায় শিক্ষা ও অন্যান্য শাখার জন্য মোট জিপিএ হচ্ছে 7.50 এবং উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ 3.50 থাকতে হবে।
অর্থাৎ এখানে যেটা বোঝানো হয়েছে, তোমার বিজ্ঞান শাখায় যারা দিবে তাদের টোটাল জিপিএ 8 থাকতে হবে এবং মানবিক ও ব্যবসায় শিক্ষা থেকে যারা দিবে তাদের টোটাল জিপিএ 7.50 থাকতে হবে। কিন্তু সর্বনিম্ন যে কোনো একটা বিভাগে, অর্থাৎ এসএসসি বা এইচএসসি যে কোনো একটা সর্বনিম্ন 3.50 থাকতে হবে, তারপরে টোটাল নম্বর যোগ হয়ে 8 অথবা 7.50 হতে হবে। ঠিক আছে। এরপরে হচ্ছে C1 unit, কলা ও মানবিকী অনুষদ, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ এবং চারুকলা বিভাগ। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় মোট জিপিএ থাকতে হবে 7, পৃথকভাবে ন্যূনতম জিপিএ 3.5 থাকতে হবে। অর্থাৎ দুইটা মিলে টোটাল জিপিএ 7, বাট যে কোনো একটা ন্যূনতম 3.5 থাকতে হবে। এরপরে হচ্ছে ডি ইউনিট, জীববিজ্ঞান অনুষদ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় মোট জিপিএ 9 এবং পৃথকভাবে ন্যূনতম জিপিএ 4 থাকতে হবে। এরপর হচ্ছে G unit, Institute of Business Administration IBA JEU, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার জন্য মোট জিপিএ 8.50 এবং পৃথকভাবে জিপিএ কিন্তু 4.25। মানবিক বা ব্যবসায় শিক্ষা বা অন্যান্য শাখার জন্য মোট জিপিএ 8 থাকতে হবে এবং পৃথকভাবে ন্যূনতম জিপিএ 4। অর্থাৎ এখানে বিজ্ঞান শাখার জন্য থাকতে হবে 4.50, মানবিক, ব্যবসা বা অন্যান্য শাখার জন্য থাকতে হবে 4 ন্যূনতম, এবং টোটাল জিপিএ একটা হতে হবে 8.50, আরেকটা থাকতে হবে 8। এরপর হচ্ছে জিসিই 2019 সাল থেকে তৎপরবর্তী সাল পর্যন্ত ও লেভেল পরীক্ষায় অন্তত 5টি বিষয় এবং 2023 অথবা 2024 সালের এ লেভেল পরীক্ষায় অন্তত 2টি বিষয় উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তির জন্য আবেদন করতে পারবে। আবেদনকারীর ও লেভেল এবং এ লেভেলের মোট 7টি বিষয়ের মধ্যে 4টি বিষয় কমপক্ষে 4 গ্রেড সমান ও 3টি বিষয় কমপক্ষে সি গ্রেড সমমান থাকতে হবে। অর্থাৎ কমপক্ষে বি গ্রেড 4টি বিষয় এবং 3টি বিষয় কমপক্ষে সি গ্রেড থাকতে হবে। এরপর যে এ লেভেল শিক্ষার্থীদের জন্য, যারা এ লেভেল থেকে আসবে তাদের জন্য এই ইউনিটের ক্ষেত্রে হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিতে পৃথকভাবে ন্যূনতম বি গ্রেড বা সমমান থাকতে হবে। আর বি ও এফ ইউনিটের ক্ষেত্রে বাংলা অথবা ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এরপর হচ্ছে ডি ইউনিটের ক্ষেত্রে পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিদ্যায় পৃথকভাবে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। আর সকল যোগ্যতা যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি যে কোনো ইউনিটে আবেদন করতে পারবে।
এরপর হচ্ছে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ শিক্ষার্থীরা বিভিন্ন বিষয়ে নিম্নবর্তী যোগ্যতা থাকতে হবে। অর্থাৎ এ ইউনিট গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদে তোমাদের যা যা যোগ্যতা থাকতে হবে, গণিতের ক্ষেত্রে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে উচ্চ মাধ্যমিক বা সমমানে অর্থাৎ এইচএসসিতে। পরিসংখ্যানের ক্ষেত্রে গণিত অথবা পরিসংখ্যানে এ গ্রেড থাকতে হবে। রসায়নে ন্যূনতম এ গ্রেড, গণিতে ন্যূনতম এ মাইনাস। এবার পদার্থবিজ্ঞান ও গণিতে পৃথকভাবে এ গ্রেড থাকতে হবে। এবার ভূতাত্ত্বিক বিজ্ঞান, এক্ষেত্রে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিতে পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। তারপর হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এখানে গণিত ও পদার্থবিজ্ঞানে পৃথকভাবে এ প্লাস থাকতে হবে। এবার পরিবেশ বিজ্ঞানে গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান ও জীববিদ্যায় পৃথকভাবে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। এরপর হচ্ছে বি ইউনিট সমাজবিজ্ঞান অনুষদ। এখানে তোমার এইচএসসিতে যদি অর্থনীতিতে তুমি করো, ইংরেজি এবং গণিত, অর্থনীতি বা অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোলে পৃথকভাবে এ গ্রেড থাকতে হবে, এ গ্রেড থাকতে হবে। এরপর হচ্ছে ভূগোল ও পরিবেশ, বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে এ মাইনাস থাকতে হবে। সরকার ও রাজনীতি, এখানে বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে এ মাইনাস। এবার নৃবিজ্ঞান, এখানেও ওই একই এ মাইনাস থাকতে হবে। নগর ও অঞ্চল পরিকল্পনা, এখানে গণিত ও ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। লোক প্রশাসন, এখানে ইংরেজিতে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। এরপর হচ্ছে সি ইউনিট কলা ও মানবিকী অনুষদ। এখানে হচ্ছে বাংলায় ন্যূনতম এ মাইনাস থাকতে হবে, ইংরেজিতে ন্যূনতম বি গ্রেড। এবার ইংরেজিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় ইংরেজিতে পৃথকভাবে এ গ্রেড থাকতে হবে। এবার ইতিহাস সাবজেক্টে বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে এ মাইনাস থাকতে হবে। এবার দর্শন সাবজেক্টে বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে এ মাইনাস থাকতে হবে। এবার প্রত্নতত্ত্ব, এখানে বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে এ মাইনাস থাকতে হবে। এবার আন্তর্জাতিক সম্পর্ক, এখানে বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। এবার জার্নালিজম অ্যান্ড মিডিয়া, এখানে বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে এ মাইনাস থাকতে হবে। এবার C1 unit কলা ও মানবিকী অনুষদ, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ এবং চারুকলা বিভাগ। এখানে নাটক ও নাট্যতত্ত্ব সাবজেক্টের জন্য বাংলা সহ অন্য যে কোনো একটি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। চারুকলার জন্য বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পৃথকভাবে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। C1 ইউনিটে অন্তর্ভুক্ত বিভাগসমূহে ভর্তিচ্ছুদের এমসিকিউ ও ব্যবহারিক পরীক্ষায় পৃথকভাবে পাশ করতে হবে এবং 20 নম্বরের ব্যবহারিক পরীক্ষায় ন্যূনতম 40 মার্ক পেতে হবে।
সরি 40% নম্বর পেতে হবে। অর্থাৎ C1 ইউনিটে তোমাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা রয়েছে, অর্থাৎ ড্রয়িং এর একটা ব্যাপার আছে। এখানে টোটাল 20 নম্বর থাকবে, সেখানে ন্যূনতম 40% নম্বর পেতে হবে, অর্থাৎ 8 নম্বর পেতে হবে। এরপর হচ্ছে বি ইউনিট জীববিজ্ঞান অনুষদ। এখানে হচ্ছে তোমাদের উদ্ভিদ বিজ্ঞানে সাবজেক্টে ভর্তি হতে হলে জীববিজ্ঞানে ন্যূনতম A- পেতে হবে, প্রাণীবিদ্যায় ভর্তি হতে হলে জীববিজ্ঞানে ন্যূনতম A- পেতে হবে। ফার্মেসি, এখানে রসায়ন ও জীববিদ্যায় পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড এবং পদার্থবিজ্ঞান ও গণিতে পৃথকভাবে ন্যূনতম A- পেতে হবে। এছাড়া প্রাণ রসায়ন, এখানে রসায়ন ও জীববিজ্ঞানে পৃথকভাবে A+। এরপরে রয়েছে মাইক্রোবায়োলজি, এখানে রসায়ন ও জীববিজ্ঞানে পৃথকভাবে এ গ্রেড। এরপর হচ্ছে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এখানে রসায়ন, পদার্থবিজ্ঞান এবং গণিতে পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। এরপর হচ্ছে পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স, এখানে রসায়ন, জীববিজ্ঞান এবং গণিতে পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। এরপর হচ্ছে ইউনিট, এখানে বিজনেস স্টাডিজ অনুষদ, এখানে finance and banking, marketing, accounting and information systems O management studies. এখানে কত দেওয়া আছে ব্যবসা শিক্ষা, মানবিক অন্যান্য শাখা থেকে ইংরেজি এবং গণিত, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, ফাইন্যান্স, ব্যাংকিং, বিমা ন্যূনতম A- থাকতে হবে এবং বিজ্ঞান শাখাদের জন্য গণিত, পরিসংখ্যানে ন্যূনতম এ গ্রেড এবং ইংরেজিতে ন্যূনতম A- থাকতে হবে। এবার হচ্ছে এফ ইউনিট আইন অনুষদ, এখানে আইন ও বিচারের জন্য বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম A- থাকতে হবে। এরপর হচ্ছে G unit institute of business administration IBA JEU, এখানে বিজ্ঞান শাখার জন্য ইংরেজি এবং উচ্চতর গণিত পরিসংখ্যানে পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। এরপর হচ্ছে ব্যবসায় শিক্ষা, মানবিক এবং অন্যান্য শাখা থেকে ইংরেজি এবং হিসাব বিজ্ঞান, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, ফাইন্যান্স, ব্যাংকিং, বিমায় পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। এরপর হচ্ছে H unit institute of information technology, এখানে গণিত ও পদার্থবিজ্ঞানের ন্যূনতম পৃথকভাবে এ গ্রেড থাকতে হবে। এরপর হচ্ছে I unit, I unit হচ্ছে তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট, বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম A- থাকতে হবে। এই গেল তোমরা কোন ইউনিটে কত কি থাকতে হবে, কোন সাবজেক্ট কত গ্রেড থাকতে হবে সেটা। এরপর হচ্ছে ভর্তি পরীক্ষা আসলে কিভাবে হবে। ভর্তি পরীক্ষা মূলত এমসিকিউ পদ্ধতিতে হবে এবং তোমাদের প্রতিটি ভুল উত্তরের জন্য 0.20 নম্বর কাটা যাবে এবং ভর্তি পরীক্ষা হবে 80 নম্বরে এবং টোটাল নম্বর হচ্ছে 100, বাকি 20 নম্বর হচ্ছে তোমাদের এসএসসি এবং এইচএসসির উপরে ডিপেন্ড করবে।
তো সকল ইউনিটে 80 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় হচ্ছে 55 মিনিট। আর ওএমআর পূরণের জন্য আলাদাভাবে তোমরা 5 মিনিট সময় পাবে, অর্থাৎ যে পরীক্ষা দিবে উত্তরপত্র সেটি ফিল আপ করার জন্য 5 মিনিট সময় দেওয়া হবে। এরপর হচ্ছে সকল ইউনিটের জন্য এমসিকিউ পরীক্ষার পাস নম্বর ন্যূনতম 33, অর্থাৎ 80 নম্বরের মধ্যে তোমার 33% নম্বর পেতে হবে। এরপর হচ্ছে পরীক্ষার প্রশ্নপত্রে ইংরেজিতে যদি তুমি উত্তর দিতে চাও তাহলে প্রশ্নপত্রের ভাষা ইংরেজি নির্বাচন করতে হবে। এরপর দেওয়া আছে বিভিন্ন ইউনিটের ভর্তি পরীক্ষার নম্বর বন্টন, অর্থাৎ কোন ইউনিটে কোথা থেকে কত নম্বর পরীক্ষায় আসবে। প্রথমে আমি দেখছি এ ইউনিট। এ ইউনিটে হচ্ছে গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ। এখানে বাংলা থেকে থাকবে 4 নম্বর, ইংরেজি থেকে 4 নম্বর, গণিত থেকে 24, পদার্থবিজ্ঞান থেকে 24, রসায়ন থেকে 24 নম্বর, টোটাল 80 নম্বর। বি ইউনিট হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদ। এখানে বাংলা থেকে 20, ইংরেজি থেকে 20, সাধারণ গণিত থেকে 20, সাধারণ জ্ঞান থেকে 15 এবং যৌক্তিক বিশ্লেষণ এখান থেকে 5 নম্বর থাকবে। এরপর হচ্ছে সি ইউনিট কলা ও মানবিকী অনুষদ। এখানে বাংলা থেকে 15, ইংরেজি থেকে 15, সাধারণ জ্ঞান ও বিজ্ঞান বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় থেকে 50 নম্বর থাকবে। এরপর হচ্ছে সি ওয়ান ইউনিট কলা ও মানবিকী অনুষদ। এখানে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ এবং চারুকলা বিভাগ, এটা হচ্ছে এখানে বাংলা থেকে 10, ইংরেজি থেকে 10, সাধারণ জ্ঞান থেকে 20 এবং বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় 40 নম্বর থাকবে। এরপর হচ্ছে ডি ইউনিট জীববিজ্ঞান অনুষদ। এখানে বাংলা থেকে 4, ইংরেজি থেকে 4, বুদ্ধিমত্তা 4, রসায়ন থেকে 24, জীববিজ্ঞান থেকে 44। এর ভিতরে আবার উদ্ভিদ বিজ্ঞান হচ্ছে 22, প্রাণীবিদ্যায় হচ্ছে 22 নম্বর, টোটাল 80 নম্বর। এরপর হচ্ছে ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ। এখানে ব্যবসা শিক্ষা শাখায় জন্য যারা ব্যবসা শিক্ষা থেকে পরীক্ষা দিবে তাদের জন্য 20 নম্বর, বাংলা, ইংরেজি 20, হিসাব বিজ্ঞান 20 এবং ব্যবস্থাপনা 20 নম্বর। আর বিজ্ঞান মানবিক শাখা থেকে যারা পরীক্ষা দিবে তাদের জন্য বাংলা 20, ইংরেজি 20, গণিত ও অ্যানালিটিক্যালি অ্যাবিলিটি 20, বিজনেস সম্পর্কিত সাধারণ জ্ঞান 20 নম্বর। এরপর হচ্ছে এফ ইউনিট আইন অনুষদ। এখানে বাংলা থেকে 25 থাকবে, ইংরেজি 25, সাম্প্রতিক বিষয় ও বুদ্ধিমত্তা থেকে 30, টোটাল 80 নম্বর। এরপর হচ্ছে জি ইউনিট। এখানে তোমাদের ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং আইবিএ জেইইউ। এখানে বাংলা থেকে থাকবে 5, ইংরেজি থেকে 30, ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড এবং আইকিউ থেকে থাকবে 30, সাম্প্রতিক ও বিশ্লেষণমূলক বিষয় থেকে থাকবে 15 নম্বর, টোটাল 80 নম্বর।
এরপর হচ্ছে H unit, institute of information technology IIT, এখানে বাংলা থেকে 5, ইংরেজি 5, গণিত 25, পদার্থবিজ্ঞান 25 এবং আইসিটি থেকে 20 নম্বর থাকবে। এরপর I unit, তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট, এখানে বাংলা থেকে 15, ইংরেজি থেকে 15 এবং সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় থেকে 50 নম্বর থাকবে। ভর্তির জন্য কিভাবে আবেদন করবে? ভর্তির জন্য তোমাকে আবেদন করতে হলে juadmission.org এ যেতে হবে। এখানে বিভিন্ন বিষয় আছে, তোমাদের ছবি আপলোড করতে হবে, স্বাক্ষর আপলোড করতে হবে। ছবিটি হতে হবে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, 300 বাই 300 পিক্সেল থাকতে হবে এবং এর সর্বোচ্চ হতে হবে 100 কিলোবাইট। এছাড়া তোমার স্বাক্ষর হতে হবে 300 বাই 80 পিক্সেল এবং এটি হতে হবে সর্বোচ্চ 60 কিলোবাইট এবং স্ক্যান করে জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে। এছাড়াও তুমি আবেদন ফি প্রদানপূর্বক একাধিক ইউনিটে তোমার যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবে। এখন এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে? এডমিট কার্ড হচ্ছে 2 অর্থাৎ 2 ফেব্রুয়ারি 2025 তারিখ হতে তুমি ডাউনলোড করতে পারবে। এক্ষেত্রে তোমার প্রত্যেকটি ইউনিটের জন্য আলাদাভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আর সিট প্ল্যান কিভাবে হবে? সিট প্ল্যান আসলে এটা তাদের বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা ব্যাপার আছে, সেভাবেই সিট প্ল্যান হবে এবং ফলাফল পরবর্তীতে জানানো হবে কবে হবে। এটা এখনও যেহেতু এখন ভর্তি আবেদন শুরু হয়েছে, মানে তারিখ ঘোষণা হয়েছে, আবেদন শুরু হয়নি। এরপরে ভর্তি ফলাফল কিভাবে কি দিবে তারা পরবর্তীতে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিবে। আর ভর্তির জন্য নির্বাচন পদ্ধতি, ভর্তির জন্য তারা আসলে কিভাবে নির্বাচিত করবে? লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে তাদের ক্ষয়ে বর্ণিত, অর্থাৎ ক্ষয়ে বর্ণিত কি ক্ষয়ে বলা হয়েছে গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ শিক্ষার্থীরা মাধ্যমিক বা সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ, অর্থাৎ তোমরা যারা এসএসসিতে যত জিপিএ পেয়েছো তার সাথে 1.5 গুণ করে টোটাল নম্বর এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি রেজাল্টের সাথে 2.5 গুণ করে টোটাল নম্বর তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফলের সাথে যোগ করা হবে। আর এছাড়া হয়েছে আসলে এই মানে এর থেকে বেশি কিছু আসলে তারা দেয়নি। আর এখানে যা দেওয়া হয়েছে এতটুকু জানা থাকলেই একজন শিক্ষার্থী হিসেবে তোমার আবেদন করার, কিভাবে আবেদন করবে, তোমার আবেদন করার যোগ্যতা সবকিছু তুমি এখান থেকে জানতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Daily Shikkha YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সঠিকভাবে তোমাদের ভর্তি প্রস্তুতি নিতে থাকো। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।